গোমস্তাপুরে বিনামূল্যে উফসী ও হাইব্রিড ধান বীজ বিতরণ কার্যক্রমের শুভ উদ্বোধন। চাঁপাইনবাবগঞ্জ থেকে মুহাম্মদ কাউসার আলী প্রতিবেদনে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মৌসুমি কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় পিছিয়ে পড়া কৃষকদের মধ্যে বিনামূল্যে উফসী ও হাইব্রিড ধান বীজ বিতরণ কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে সোমবার আট ডিসেম্বর সকাল দশটায়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে এ কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জাকির মুন্সি ও উপজেলা কৃষি কর্মকর্তা সাকলাইন হোসেন। উদ্বোধনী অনুষ্ঠানে জানানো হয়, চলতি অর্থবছরে উপজেলার বিভিন্ন ইউনিয়নের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে উন্নতমানের বিনামূল্যে উফসী ও হাইব্রিড ধান বীজ পর্যায়ক্রমে বিতরণ করা হবে, যাতে তারা মৌসুমি আউটপুট বৃদ্ধি করতে এবং উৎপাদন খরচ কমাতে পারেন। সরকারি সহায়তার অংশ হিসেবে এ উদ্যোগ কৃষকদের আর্থিক স্বস্তি এনে দেবে বলে আশা প্রকাশ করেন উপস্থিত কর্মকর্তারা। এ সময় উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অফিসার লাবণী আক্তার, উপজেলা এলজিইডি অফিসার আসহাবুর রহমান, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা সেরাজুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা ফজলুর রহমান ও উপকারভোগী কৃষকরা। উল্লেখ্য, উপজেলায় বোরো উফসী ধান বীজ পাঁচ কেজি, দশ কেজি ডিএপি সার ও দশ কেজি এমওপি সার পাবে এগারোশো জন কৃষক ও বোরো হাইব্রিড ধানের বীজ দুই কেজি পাবে একশো নব্বই জন সুবিধা পাবে।